বন্ধুরা, দুটো পটলের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। রেসিপি দুটো যেমন বানানো সোজা, খেতে তেমনই মজা। মুখে লেগে থাকার মতো পটলের পদ দুটি একবার খেলে বারবার খেতে চাইবে। আজকে দারুণ স্বাদের এই পটলের রেসিপি বানানোর জন্য দেখুন আমি এখানে সাতটা পটলকে অল্প অল্প খোসা রেখেছি আর অল্প খোসা ফেলে দুদিকটা কেটে এইভাবে ধুয়ে রেখেছি। তারপর দেখো এই পটলগুলোকে এইভাবে একটু চিড়ে দিচ্ছি, পুরোপুরি না, দুদিকে প্রায় পটলের তিন ভাগের দু ভাগ পর্যন্ত এভাবে চিড়ে রাখছি। এভাবেই সবগুলো পটলকে আমি রেডি করে নেব। দেখুন সবগুলো পটলকে আমি এইভাবে রেডি করে নিয়েছি। এবার পটলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ ভালোভাবে প্রত্যেকটা পটলের গায়ে এইভাবে ডলে ডলে মেখে নেব, যাতে সবগুলো পটলে সমানভাবে লাগে। দেখুন সবগুলো পটলের মধ্যে ভালোভাবে লবণ হলুদ মেখে নিয়েছি। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ খানিকটা তেল আমি বসিয়ে দিয়েছি। পটলগুলোকে একটু ডিপ ফ্রাই করে নেব। এবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এত তেলের মধ্যে পটলগুলো ভাজলে অনেকটাই তেল টেনে নেবে। তেলের পরিমাণটা আপনারা ভালোভাবে দেখে রাখুন। পটল যখন এইভাবে ডিপ ফ্রাই করা হবে তখন কিন্তু তেল একদমই টানবে না। ভেজে তোলার পর আমি আপনাদের দেখিয়ে দেব। এইভাবে ডিপ ফ্রাই করলে কি হবে, পটলগুলো ভালোভাবে ভাজা হবে আর তাতে করে পটলের টেস্ট অনেকটাই বেড়ে যাবে। প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে এইভাবে একটু ভেজে নিয়েছি, একেবারে লালচে করে। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম হাইতে রেখে ভাজতে হবে, তাহলে পটলগুলো একেবারেই তেল টানবে না। দেখুন, আর যখন তুলবো তখনও গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে তুলবো, তাহলে এক্সট্রা তেলটা পটল একেবারেই ছেড়ে দেবে, তেল টানবে না। এবার পটলগুলো তুলে নিয়েছি। তেলের পরিমাণটা দেখে নিন, যতটা তেল ছিল তার থেকে সামান্য পরিমাণে তেল টেনেছে। পটলগুলো ভেজে তুলে নিলাম। আর এদিকে নিয়েছি আমি পাঁচটা পটল। উপরের স্কিনটাকে এভাবে একটু চেঁচে ফেলে দিয়ে দুদিকটা কেটে ভালোভাবে ধুয়ে রেখেছি। এবার পটলগুলোকে গ্রেট করে নিচ্ছি গ্রেটারের মোটা দিকটা দিয়ে। আপনারা চাইলে একেবারে সরু পাতলা করে পটলগুলোকে প্রথমে কেটে তারপর ঝিরিঝিরি করে কেটে নিতে পারেন, তবে একেবারে মোটা অংশ থাকলে চলবে না। মানেটা হচ্ছে পটলগুলোকে একেবারে ঝরঝরে করে গ্রেট করে নিতে হবে, আর না হয় সরু ঝিরিঝিরি করে কেটে নিতে হবে।
আর এইভাবে গ্রেট করার সময় যদি কোনো শক্ত বীজ থাকে সেগুলো গ্রেট হবে না, পড়ে যাবে, সেগুলো বেছে ফেলে দিলে ভালো লাগবে, না হলে খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে না। আর কচি যে বীজগুলো রয়েছে সেগুলো একই সঙ্গে গ্রেট হয়ে যাবে। দেখুন আমি সবকটা পটলকে এইভাবে গ্রেট করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আর শক্ত বীজগুলো বেছে ফেলে দিয়েছি। এবার এই পটলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচের থেকে কম পরিমাণে মশলা যোগ করব। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারটাকে সুন্দর করার জন্য। আর দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ কাঁচা লঙ্কার পেস্ট, একটু আদার পেস্ট আর এক মুঠো কিশমিশ এইভাবে কুচিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এখানে নিয়েছি একশো গ্রাম পনির। পনিরটাকে একটু এইভাবে গ্রেট করে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের রান্নাটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন পুরো পনিরটাকে আমি এখানে গ্রেট করে দিয়েছি। এবার সব কিছু ভালোভাবে মেখে নেব। এখানে আমি একটু চিনি দিতে ভুলে গেছিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এতে স্বাদটা ভালো হবে। আর দিয়ে দিলাম চালের গুঁড়ো দুই টেবিল চামচ। খুব বেশি একটা চালের গুঁড়োর প্রয়োজন হবে না। এবার আরও একবার ভালোভাবে মেখে নিলাম। এখানে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন পড়বে না, যেহেতু পটলের মধ্যে লবণ পড়েছে, জল ছাড়বে, সেই জলেই মাখা হয়ে যাবে। দুই চামচ দেওয়ার পর আরও একটু প্রয়োজন হয়েছে, আরও এক চা চামচ পরিমাণ চালের গুঁড়ো আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর দেখুন এইরকম বড়ার আকারে তৈরি করে নিয়েছি। প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব উল্টে পাল্টে, একেবারে তেল টানবে না। আপনারা চাইলে আরও অল্প তেলে শ্যালো ফ্রাইও করতে পারেন। আমি আজকে এইভাবে ডিপ ফ্রাই করছি। একটু বেশি তেলে ভাজলে ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে, একেবারে মুচমুচে খাস্তা হবে, খেতে ভীষণ ভালো হবে। দুটো রেসিপি গরম ভাত, রুটি, লুচি, পরোটা, এমনকি খিচুড়ি যা দিয়েই খাবেন না কেন ভীষণই ভালো লাগবে। তেলের মধ্যে বড়াগুলো দেওয়ার পর দু মিনিট একটু অপেক্ষা করব, তারপর এইভাবে উল্টে পাল্টে একেবারে লালচে করে মুচমুচে করে ভেজে তুলব। আমি এইভাবে একটু বড় সাইজের করে চ্যাপটা করে দিয়েছি, আপনারা যেমন খুশি শেপ দিতে পারেন। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, একেবারে মুচমুচে করে ভাজা হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি।
তোলার সময় এভাবে সাইডে একটু ধরে তুলতে হবে, তাহলে এক্সট্রা তেলটা কড়াতেই থেকে যাবে। আমি প্রথম ব্যাচেরগুলো এভাবে একটু বড় করে ভেজেছি, দ্বিতীয় ব্যাচেরগুলো দেখুন এভাবে একটু ছোট ছোট করে দিচ্ছি, কোনো রকম শেপ নয়, ধরে তুলে ছেড়ে দেব, মোটেই ছাড়বে না। যেহেতু চালের গুঁড়ো দেওয়া রয়েছে, বাইন্ডিংটা খুব ভালোই হয়েছে। এভাবে ছোট ছোট করে দিয়ে দেব আর একেবারে পকোড়া ভেজে তুলে নেব। দেখুন দ্বিতীয় ব্যাচেরগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। এটা গরম ভাতের সাথে খেতে তো ভালো লাগবেই, শুধু খেতেও ভীষণ ভালো লাগে। সবগুলো পটল আর পনিরের পকোড়া ভাজা হয়ে গেছে, ভিতরটা নরম, উপরটা খাস্তা মুচমুচে, খেতে ভীষণ সুস্বাদু। এবার এইদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন বাটিতে নিয়ে নিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ কাঁচা লঙ্কার পেস্ট, একটু জল দিয়ে গুলিয়ে রাখলাম। আর একটা মিক্সচার জারে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ চার মগজ, আট দশটা কাজু বাদাম, এক টেবিল চামচ সাদা তিল। সাদা তিলের পরিবর্তে আপনারা পোস্তও দিতে পারেন, আবার চাইলে কাজুর পরিবর্তে আপনারা চার মগজটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। এবার দুশো এমএল দুধ নিয়েছি, সেখান থেকে চার টেবিল চামচ পরিমাণ দুধ এর মধ্যে দিয়ে পনেরো মিনিট মতো ভিজিয়ে রাখবো। তারপর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। একটু ভিজিয়ে রাখলে পেস্টটা খুব ভালো হবে। দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াতে যে তেলটা ছিল তার মধ্যে থেকে অনেকটাই তেল আমি তুলে রেখেছি, আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম বাটিতে গুলিয়ে রাখা মশলাটা। প্রথম এক মিনিট মতন একটু কষিয়ে নেব এইভাবে নাড়াচাড়া করে। দেখুন এক মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মিক্সচারের জার ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এবার পুরো মশলাটাকে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব, যাতে করে মশলার একেবারে ভাজা ভাজা হয়ে তেল ছেড়ে আসে। দেখুন মশলাটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। যেহেতু তেলের পরিমাণটা কম সেজন্য তেল অল্পই ছেড়েছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলগুলোকেও মশলার সাথে আরও কিছুক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি। ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট কষিয়ে নেব, এতে করে খুব ভালোভাবে কষানো হবে। দেখুন ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে আর মশলাটা একেবারে নিচে লেগেও যাচ্ছে। পুরো মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার আমি যোগ করে দিচ্ছি বাকি যে দুধটা ছিল সেই দুধটা। আপনারা চাইলে অল্প পরিমাণে দুধ দিয়ে জলও দিতে পারেন, এতে করে গ্রেভিটা মিডিয়াম হবে, আর পুরোটা দুধ দিলে খুব বেশি রিচ হবে আর ঘনও হবে, সেটা আপনাদের নিজেদের উপর নির্ভর করবে। তবে দুধ একটু দেবেন, এতে করে খেতে ভালো লাগবে। আরও একবার সব কিছু মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ ছয় মিনিট রান্না করে নেব, যাতে করে পটলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। একেবারে লো ফ্লেমে রান্নাটা করতে হবে। ঢাকাটা তুলে আমি এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ঘি যোগ করেছি। ক্যামেরাটা অফ হয়ে যাওয়ার কারণে তুলতে পারিনি। এখানে অবশ্যই একটু ঘি গরম মশলার গুঁড়ো যোগ করবেন, এতে করে খেতে ভালো লাগবে। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের সম্পূর্ণ নিরামিষ দুধ পটল। এবার আমি সার্ভ করে দেব। ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, আমি সার্ভ করে দিয়েছি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।